আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য এই ভিডিওটার মধ্যে এক্সক্লুসিভ কিছু নেটের পার্টি ওয়ার কালেকশন দেখাবো। আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের এক্সক্লুসিভ নেটের কালেকশন কি আছে। তো আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনারা ব্রাইডালের জন্য নেটের কালেকশনগুলো পাবেন, বা যারা পার্টি ফাংশন অ্যাটেন্ড করার মতো একটু গর্জিয়াস এক্সক্লুসিভ টাইপের যারা শাড়ি চান। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা নেটের ফ্যান্সি শাড়ি কালেকশন, এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি কালেকশন। এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা থাকবে। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ অরেঞ্জ টাইপ একটা কালার, লাইট অরেঞ্জ কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে এবং ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজাইনের একটা কাজ করা, রিয়েল এডিস্টোনের কাজ করা এবং পাড়ের প্যানেলটার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ পার্টি ওয়ার কালেকশন, নেটের পার্টি ওয়ার কালেকশন। যারা একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি টাইপের শাড়ি চান, আমি বলবো আজকের এই ভিডিওটা থেকে আপনারা যে কোনো একটা শাড়ি নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্রাইডাল নেট শাড়ি। এটার কালারটা দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক টাইপ একটা কালার, খুবই সুন্দর, একদম স্মার্ট একটা ডিজাইন। এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কাশ্মীরি সুতার কাজ এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা, কাশ্মীরি সুতার কাজ এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। এক্সক্লুসিভ একটা শাড়ি, প্রত্যেকটা ডিজাইনের এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা করে। চাইলে আপনারা থ্রি গোড় অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির ব্লাউজের প্যানেলে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে, এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে। এটাও আপনারা ব্রাইডাল বা গর্জিয়াস পার্টি অকেশনের জন্য এই শাড়িটা নিতে পারেন। এটা সম্পূর্ণ গোল্ডেন জাদ্রুসি জরি দিয়ে কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই ক্লাসিক্যাল এবং খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা। যারা আপনারা প্রাইস ডিটেলস যারা জানতে চান অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ সাথে সাথে আপনারা প্রাইসগুলো জানতে পারবেন, বা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে। আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি হচ্ছে নেটের মধ্যে। এটা সম্পূর্ণ সুতার কাজ করা, কট সুতা দিয়ে কাজ করা এবং রিয়েল হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, প্রত্যেকটা শাড়ি ডিজাইনের শাড়িগুলা। এবং এখন যেটা দেখাবো এটাও নেটের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটার কালারটা দেখেন, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার মধ্যেও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা। এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন, এই যেটা হচ্ছে পাড়ের প্যানেল, এখানে সিকোয়েন্স এবং এডি স্টোন দিয়ে কাজ করা আছে পাড়ের প্যানেলটার মধ্যে। খুবই জোস, খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি এটা, প্রত্যেকটা ডিজাইনের শাড়ি। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং অনলাইনের মাধ্যমে যারা নিতে চান ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট লেমন টাইপ একটা কালার, ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ, এখানে লাকনো সুতার কাজ এবং কুন্দনের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের শাড়িগুলা।
এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নের, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটার কালারটা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ অফ হোয়াইট কালারের মধ্যে। এবং এখানে কারুকার্যগুলো দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ, কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ। প্রত্যেকটা ডিজাইনের শাড়িগুলো। আমি আপনাদেরকে অ্যাড্রেসটা আবারও বলি, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা বটল গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ কট সুতার কাজ করা এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে। খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি এটা, প্রত্যেকটা ডিজাইনের শাড়ি। এবং এটার কালারটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক টাইপ একটা কালার, খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অল ওভার সুতার কাজ করা, কাশ্মীরি সুতার কাজ, কপার গোল্ড জরির কাজ এবং এটার পাড়ের প্যানেলটার মধ্যে এখানে মিনাকারি সুতো দিয়ে কাজ করা, প্লাস রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। তো অবশ্যই ঝটপট চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।